B M and E D চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে একটা বিশেষ কঠিন একটা জিনিস বলবো, যেটা সবাই পারে না কিংবা সবার দ্বারা সম্ভব হয় না। এই ধরনের যে সার্কিট বোর্ডগুলো, যে কোনো সার্কিট বোর্ড হতে পারে, এটা আমি জাস্ট একটা সোল্ডারিংয়ের নিয়ম দেখাবো। সোল্ডারিং নয়, যে এর ভেতর থেকে কীভাবে এই রাংগুলোকে বের করতে হয়। এগুলো একটু মোটা হয়, ওপর নিচে শিল্ড থাকে। তো ডিসোল্ডারিং ওয়্যার বলে একটা পাওয়া যায়, সেটা তামার মতো, সেটা এরম জায়গা ধরনের জায়গায় দেওয়া যায় না। তো এই ধরনের জায়গায় আমরা কীভাবে এদিক থেকে ওদিকে আমরা বের করব, আর এই জায়গাগুলো খুব সরু হয়। এখানে দু এক দুটো পার্টস খারাপ ছিল, একটা রেজিস্টার একটা এমওভি খারাপ ছিল, বেশিরভাগ এ দুটোই খারাপ হয়। তো এটা তোলার পরে আমি তুলতে পেরেছিলাম, কিন্তু এখান দিয়ে আর ভালোভাবে কিন্তু ভেতরে লাগাতে পারছিলাম না। তো এই ক্ষেত্রে আমরা কীভাবে করব? দেখো, যদি এই ধরনের পার্টসে ঘিরে থাকে তাহলে একরকম ব্যাপার, আর যদি এই ধরনের বোর্ড হয়, ধরো এর আমার সরু একটা জায়গা থেকে করতে হবে, তাহলে এই ধরনের সোল্ডারিং কিন্তু অন্যরকমভাবে করব। এটা অন্যরকম, এটা অন্যরকম। এই ধরনের ক্ষেত্রে কি করব আমরা, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা ট্রাই করবে, ট্রাই করলে আরও ভালো পারবে। ধরো আমি অন্য ভিডিওতে বলেছি যে ধরো এই জায়গাটায় এই ধরো এখানে দেখতে পাচ্ছি এই একটা পুরো ব্লক আছে, এই যে স্পিকার, এই দুটো পুরো ব্লক। তো আমরা এই সাইড থেকে এরমভাবে দিলাম, দিয়ে এটা ধরে রাখবো। তারপরে আমি এটা জোরে ফু দেবো। দেখো একটু কাছ থেকে ফু দিতে হবে, জোরে ফু দিতে হবে। আমি যদি দেখাতে পারলাম না, কারণ ক্যামেরাটা তখন নিচে আছে। এই দেখো এটা কিন্তু মানে ফাঁসা হয়ে গিয়েছে। তো এইভাবে এই ধরনের সোল্ডারিংগুলো এখান থেকে রাংগুলো বের করা যায়। এবার আমি আরও একটা জিনিস দিয়ে করা যায় এটা, কিন্তু এটা দিয়ে ভালো হয় না, কারণ এটা ধরো আমি এইভাবে বসাবো, তারপরে বসানোর পরে এইটা এরমভাবে আটকাবো, আটকিয়ে এরমভাবে ভালোভাবে দিতেও পারতো, মানে তোলার সঙ্গে সঙ্গে রাংটা জমে যাবে, ফলস্বরূপ এতে উঠবে না। এর টিভি টিভি কাজ করতে হয়তো এই ধরনের জিনিস লাগে, এই ধরনের জিনিস দিয়ে তোমরা তুলতে পারবে না। আর ডিসোল্ডারিং ওয়্যার দিয়ে তোমরা এখানে তুলতে অত সহজে পারবে না, ওঠে না, কারণ এক সাইডে যদি বা ওঠে অপর সাইডে থেকে যায়, কারণ তো দুটো সাইডে প্লেট দেওয়া থাকে, এ সাইডে প্লেট আছে, ও সাইডে প্লেট আছে। জোরে ফু দেবে, এরকম গরম অবস্থায় দিতে হবে, তোমরা এরকম ছেড়ে দিয়ে মুখের কাছে নিয়ে ফু দিলে হবে না, এটা গরম এরমভাবে ধরে রাখতে হবে, নিয়ে সেই অবস্থায় নিয়ে যেতে হবে মুখের কাছে। এবার মুখে লাগিয়ে দিও না, তাহলে কিন্তু প্রচণ্ড জোরে ঝাঁকা লাগবে। এবং তারপরে আচমকা এই তাতালটা সরিয়ে নিয়ে সেখানে জোরে ফু দিতে হবে, জোরে। এবার একবার না হলে দু তিনবার দিতে পারো, এর ভেতর থেকে রাংগুলো বেরিয়ে যাবে। আর এক ক্ষেত্রে হয় এই ধরনের ক্ষেত্রে এখানে ফু দেওয়া যায় না, কারণ এটা ফু দিতে গেলে অন্তত এইরকম ডিস্টেন্সে মুখ এনে ফু দিতে হয়, বা তোমরা যদি জোরে কোনো হাওয়ার কোনো গতি থাকে তো সেখান দিয়ে করতে পারো। দেখো এই ধরনের ক্ষেত্রে ওই মাঝখানে যে দুটো পার্টসের জায়গা দেখতে পাচ্ছ, এ ধরনের ক্ষেত্রে আমরা কি করব? তো এখানে তো মুখটা এত কাছে নিয়ে যাওয়া যাবে না, এখানে ক্যাপাসিটার আছে, তো আমাদের ক্যাপাসিটারকে তুলতে হবে, কিন্তু এটা করলে খাটনি অনেক বেড়ে যাবে। তো আমরা কি করব, একটা সূচ নেব, সূচটা নিয়ে এই যে রাং আছে ওই রাঙের ঠিক আমরা মাঝখানে এরমভাবে টাচ করব। টাচ করে এই দেখো মাঝখানে টাচ করব, টাচ করার পরে এই এক আঙুল দিয়ে কিন্তু এরকমভাবে চেপে ধরবো, দেখতে পাচ্ছ ওটা রাঙের ওপরে কিন্তু হালকা ছুপে দিয়েছি, ছুপে আমরা চেপে ধরে রেখেছি, দিয়ে উল্টো পিঠ ঘুরিয়ে সেই জায়গাটায় আমরা কিন্তু গরম করতে থাকবো। এবং দেখো এই দেখো গরম করার সাথে সাথে সূচের মুখটা কিন্তু এদিক থেকে বেরিয়ে এসেছে।
তোমরা যদি ভিডিওটা লো কোয়ালিটিতে দেখো তাহলে কিন্তু দেখতে পাবে না, মানে এই সূচটা যে সাইড দিয়ে বেরিয়ে গিয়েছে, একটু পিকচার কোয়ালিটি হাই করে নিলে তোমরা দেখতে পাবে। এই জায়গাতে কিন্তু আমাদের সূচটা কিন্তু বেরিয়ে গিয়েছে। তারপরে যে বাকি দুটো আছে সে দুটোও ঠিক আমরা এরকমভাবে করবো, ঠিক ওর রাঙের মাঝখানে, ঠিক রাঙের এই মাঝখানে দেবো, সেই দেখতে পাচ্ছ ওই রাঙের মাঝখানে দিয়েছি, দিয়ে আমরা এই সাইড দিয়ে কিন্তু গরম করব। এবং গরম করার পরেই দেখো এই সাইড দিয়েই বেরিয়ে গিয়েছে। এবং সুচটা যেই বেরিয়ে যাবে তখন সুচটা এই ঠিক টেনে করে নেবো, কারণ সূচের গায়ে কিন্তু রাং লাগে না। তারপরে আর একটা আছে, ঠিক এরকমভাবে কিন্তু আমরা যে কটা প্রয়োজন সে কটা করে নিতে পারবো। তো দেখো এই জায়গাটা কিন্তু সূচটা ঠিক এরকমভাবে বেরিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, ওর মধ্যে দিয়ে কিন্তু ভেতরে গেঁথে গিয়েছে। এবং প্রত্যেকটা সাইডে যদি আমরা এই দিকটা দেখি তাহলে কিন্তু ওপারে হালকা দেখা যাচ্ছে। তো ঠিক সূচগুলো ঠিক এইরকমভাবে বসে যাবে ওদিক থেকে গরম করলে। এবার আমরা এখানে মানে খুব সহজে যে কোনো কম্পোনেন্টস আমরা যেটা বসানোর প্রয়োজন ছিল সেটা আমরা বসাতে পারবো। তো ভেতরে ছিল হচ্ছে একটা এমওভি আর বাইরে ছিল রেজিস্টার, সেটা আমরা লাগিয়ে দেবো। তো এইভাবে তোমরা এটা করতে পারবে। এবং যদি তোমাদের মনে আরও কোনো প্রশ্ন থাকে বা আরও কোনো ডিফিকাল্ট কোনো রকম কিছু থাকে তো অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমরা অবশ্যই সেই বিষয়ে ভিডিও আনবো। আর একটা, যদি এই ধরনের আইসি তুলতে হয় তাহলে তোমরা কীভাবে তুলবে, এই ধরনের আইসি কীভাবে তুলবে, কীভাবে বসাবে, তাও শুধুমাত্র সাধারণ তাতাল দিয়ে। তো এই বিষয়ে পুরো একটা ভিডিও আমি তৈরি করেছি, তো তোমরা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। তাহলে তোমাদের কোনো মাইক্রো সোল্ডিং লাগবে না এই ধরনের কাজের ক্ষেত্রে, আর কোনো হিট গানেরও প্রয়োজন হবে না। তোমরা এই শুধুমাত্র এই তাতাল দিয়ে এই ধরনের আইসি, এই ধরনের ছোটো কম্পোনেন্টস কিন্তু তোমরা তুলে আবার সেটা সম্পূর্ণভাবে আবার পাল্টাতে পারবে, কিংবা বি টাইপ যে পিনগুলো হয় ইত্যাদি, এগুলো সব কিন্তু আমরা তুলে আবার বদলাতে পারবে শুধুমাত্র একটা তাতাল দিয়ে। এবং আমার চ্যানেলে যে কটা তোমরা ভিডিও পাবে সব সাধারণ এই তাতাল দিয়ে করা, একদম ফিনিশিংভাবে কাজ করা। খুব কম খরচার মধ্যে আমি চেষ্টা করি যে কীভাবে এটা করা যায় এবং সবাইকে শেখানো যায় বা দেখানো যায়। ভিডিওটি থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।